আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা একটু ভিন্ন, কারণ আমরা কেবল টুল শিখব না, আমরা শিখব কিভাবে ভাবতে হয়, হ্যাকারদের মতো চিন্তা করতে। আপনি হয়তো শুনেছেন হ্যাকার মানে খারাপ বা শুধু সিনেমার মতোই কেউ থাকবে, কিন্তু বাস্তবে হ্যাকাররা কেবল সমস্যার মেকানিক্স বোঝে, বিশ্লেষণ করে এবং নতুন উপায় খুঁজে বের করে। সেটা গুড হ্যাকিং হলেও হতে পারে, সিস্টেম সিকিউরিটি উন্নত করাও হতে পারে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হ্যাকার মানসিকতা আসলে কি এবং কেন এটা প্রয়োজন, কিভাবে আপনি নিজে এই চিন্তাভাবনা গড়ে তুলবেন, ছোট বড় উদাহরণ ও বাস্তব প্র্যাকটিক্যাল টিপস, যাতে আপনি সরাসরি অনুশীলন শুরু করতে পারেন। আরও আছে কিছু মোটিভেশনাল রিয়েল ওয়ার্ল্ড স্টোরি যা আপনাকে অনুপ্রাণিত করবে। কিউরিওসিটি ড্রিভেন অ্যাপ্রোচ, কৌতূহলকে কিভাবে কাজে লাগাবেন। সিস্টেম থিঙ্কিং, কিভাবে সিস্টেম ভাঙা যায় না, বুঝে কাজ করা যায়। প্র্যাকটিক্যাল স্টেপস, ল্যাব সেটআপ, প্রথম টুলস এবং নিরাপদ অনুশীলন। এথিক্স, কেন নৈতিকতা আপনার সবচেয়ে বড় গাইডলাইন হবে। আর হ্যাঁ, যদি আপনি একদম নতুন হন, চিন্তা করবেন না, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কোথা থেকে শুরু করবেন, কোন ভুলগুলো করবেন না আর কোন রিসোর্সগুলো সবচেয়ে কার্যকর। আর যারা মাঝামাঝি আছেন, তাদের জন্য আছে উন্নত লেভেলের টিপস। ভিডিও শেষে আপনি পেয়ে যাবেন একটানা প্ল্যান, কি করবেন আগামী এক সপ্তাহে, এক মাসে আর ছ মাসে, যাতে আপনি শুধু জ্ঞান নিতে না, বাস্তবে দক্ষতাও তৈরি করতে পারেন। তাহলে চলুন শুরু করি। কিন্তু শুরু করার আগে একটি ছোট অনুরোধ, যদি আপনি নতুন এখানে হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন, আর যদি এই ধরনের টিউটোরিয়াল পছন্দ করেন, লাইকের একটা হাট্টা করে দিয়ে যান। এতে করে আমি আপনাদের জন্য আরও ভালো কন্টেন্ট বানাতে পারব। এবার আমরা ডাইভ করব কৌতূহলকে কিভাবে কাজে লাগাবেন, সিস্টেমকে কিভাবে বিশ্লেষণ করবেন এবং প্রথম প্র্যাকটিক্যাল ধাপগুলো কি হবে। রেডি? শুরু করুন। এই ভিডিওয়ে আপনি যা শিখবেন তা ভার্সাটাইল, ব্যবহারিক এবং সম্পূর্ণ আইনগত শিক্ষার উদ্দেশ্যে। চলুন শুরু করি। কেন ওএস গুরুত্বপূর্ণ? ওএস মানেই আপনার টুল, কমান্ড, ড্রাইভার আর নেটওয়ার্ক কনফিগারেশন সব কিছু এক জায়গায়। হ্যাকিং শেখার সময় সঠিক ওএস মানে দ্রুত শেখা, কম কনফিগারেশন ঝামেলা এবং বেশি টুল সাপোর্ট। তবে মনে রাখবেন, ওএস শুধু টুল চালায়, মস্তিষ্কই প্রধান।
জনপ্রিয় ওএসগুলো overview plus pros and cons. এক, Kali Linux। কি? অফেন্সিভ সিকিউরিটি কর্তৃক তৈরি পেনিট্রেশন টেস্টিং OS. Pros: অনেক pre installed tool, Nmap, Metasploit, Burp Suite ইত্যাদি। নিরাপদ, অফিসিয়াল ডকুমেন্টেশন ও কমিউনিটি ভালো। কনস: নতুনদের জন্য সরাসরি প্রি কনফিগার্ড হওয়ায় কিভাবে কাজ করে শেখার সুযোগ কম পেতে পারেন, যদি কেবল জিইউআই ব্যবহার করেন। প্রোডাকশন সিস্টেমে ডিরেক্ট ব্যবহার না করাই ভালো, ভুল কনফিগারেশন হলে ঝামেলা হতে পারে। দুই, Parrot সিকিউরিটি OS। কি? কালির মতোই পেনিট্রেশন টেস্টিং ওরিয়েন্টেড, তবে হালকা ও পাশে আরও privacy টুল আছে। প্রোজ: হালকা, ডেইলি ইউজে ব্যবহার উপযোগী সংস্করণ আছে, হোম এডিশন। অ্যানোনিমিটি ও privacy tools সমৃদ্ধ। কনস: কালির তুলনায় কিছু টুল কম প্রি ইনস্টল থাকতে পারে। নতুনদের জন্য শেখার কনফিগারেশন দরকার হতে পারে। তিন, BlackArch। কি? আর্চ লিনাক্স ভিত্তিক, ব্যাপক টুল রিপোজিটরি, হাজার প্লাস টুল। প্রোজ: শক্তিশালী এবং কাস্টমাইজেশন ফ্রেন্ডলি। কনস: আর্চ ভিত্তিক হওয়ায় সেটআপ ও মেনটেনেন্স নতুনদের জন্য কঠিন হতে পারে। চার, উবান্টু বা ডেবিয়ান, জেনারেল পারপাস। কি? স্ট্যান্ডার্ড লিনাক্স ডিস্ট্রো, হ্যাকিং শেখার জন্য ভিত্তি হিসেবে ভালো। প্রোজ: সহজ ব্যবহারযোগ্য, লার্নিং কোর্স ও ডক্স প্রচুর। টুল ইনস্টল করে ধীরে ধীরে নিজের ল্যাব বানাতে পারবেন। Cons: hacking centric feature pre install থাকে না, ম্যানুয়ালি কনফিগার করতে হবে। পাঁচ, উইন্ডোজ। কি? ডমিনেন্ট ডেস্কটপ ওএস, অনেক রিয়েল ওয়ার্ল্ড অ্যাপ এখানে চলে। প্রোজ: কিছু red teaming tool, PowerShell, Cobalt Strike commercial এখানে। রিভার্স ইঞ্জিনিয়ারিং ও ডেভেলপমেন্ট কাজে দরকার হতে পারে। কনস: অনেক ওপেন সোর্স পেনটেস্টিং টুল নাই, অনেকটা সাবসিস্টেম, ওএসএল বা ভিএম দরকার হবে। কাকে কি সুপারিশ করব? ওএস কেস বেসড। একজন সম্পূর্ণ নতুন শিক্ষণার্থী, বিগিনার: শুরু করুন উবান্টু বা প্যারাট হোম দিয়ে, কারণ ইউজার ফ্রেন্ডলি এবং আপনি ধারাবাহিকভাবে লিনাক্স কনফিগারেশন শিখবেন। পরবর্তীতে কালিতে হাত দিন, যখন বেসিকগুলো ভালো মতো বুঝবেন। যারা দ্রুত টুল চালিয়ে প্র্যাকটিস করতে চান, ইন্টারমিডিয়েট: Kali Linux বা Parrot সিকিউরিটি কাজের জন্য প্রি ইনস্টলড টুল সুবিধা দিবে, তবে সব সময় ভার্চুয়াল মেশিনে ব্যবহার করুন। যারা কাস্টমাইজেশন, গভীর নলেজ চান, অ্যাডভান্সড, বা নিজে আর্চ বা উবান্টু বেসড কাস্টম ল্যাব বানান। Windows plus W S L plus Linux V M mix করে রেড টিম বা রিভার্স ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিস করুন।
প্রয়োজনীয় টুল সংক্ষিপ্ত তালিকা: Network scanning, Nmap, web testing, Burp Suite, O W A S ZAP, exploitation framework, Metasploit, শিক্ষার উদ্দেশ্যে বিলবদ। Password attacks, Hydra, John, proxy বা interception, Metasploit, Burp Suite, forensics and traffic analysis, Wireshark, learning platforms, TryHackMe, Hack the Box, web based. Note: কোনো টুল ব্যবহার করে কোনো সিস্টেমে অননুমোদিত পরীক্ষা করবেন না, এটা বেআইনি। সবসময় নিজের ল্যাব বা অনুমোদিত টার্গেটে প্র্যাকটিস করুন। কিভাবে নিরাপদভাবে ল্যাব সেট করবেন, step by step high level. Machine: শক্তিসম্পন্ন ল্যাপটপ বা ডেস্কটপ। র্যাম কমপক্ষে আট G B, better sixteen G B. VirtualBox বা ভিএমওয়্যার ইনস্টল করুন। হোস্ট ওএস, উইন্ডোজ বা উবান্টু, আপনি যেটা চান। ফোর, ভিএমএ কালি বা প্যারট ইনস্টল করুন, পাবলিক ইমেজ বা আইএসও থেকে। ভিকটিম ভিএম, মেটাসপ্লয়েটেবল বা ডিভিডব্লিউএএস জুস শপ ইনস্টল করে প্র্যাকটিস টার্গেটস বানান। Six, network settings, host only বা ইন্টারনাল নেটওয়ার্ক রাখুন, যাতে বাস্তব নেটওয়ার্কে কোনো ক্ষতি না হয়। সেভেন, স্ন্যাপশটস ব্যবহার করুন, কোনো ভুল হলে সহজে রিস্টোর করতে পারবেন। এথিক্স অ্যান্ড ল খুব জরুরি। সবসময় এথিক্যাল হ্যাকিং মানুন। অনুমোদন ছাড়া কাউকে টেস্ট করবেন না। বাগ বাউন্টি বা রেসপন্সিবল ডিসক্লোজার ব্যবহার করে রিপোর্ট করুন। আইনি ঝামেলা এড়াতে শেখার উদ্দেশ্যে হলে কেবল নিজস্ব ল্যাব বা অনুমোদিত চ্যালেঞ্জ ব্যবহার করুন। রোডম্যাপ: লিনাক্স কমান্ড লাইন শিখুন, file permissions, process, networking basics. Two, networking basics, T C P I P, D N S, H T T P S. Python বা জাভাস্ক্রিপ্ট বেসিক্স, অটোমেশন ও স্ক্রিপ্টিংয়ের জন্য। Four, web security fundamentals, O W A S P top ten. Five, practical labs, TryHackMe বা Hack the Box. Six, certifications, ইচ্ছা হলে, ইজি ওএসসিপি অ্যাডভান্সড, প্রফেশনাল বা সিইএইচ বেসিক কনসেপচুয়াল। তবে সনদ নয়, দক্ষতা গুরুত্বপূর্ণ। আপনার কোনো প্রশ্ন আছে? আশা করি আজকের ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন, হ্যাকিং শেখার জন্য কোনো একটাই সেরা ওএস নেই। প্রতিটি ওএসের নিজস্ব শক্তি আছে এবং আপনার উদ্দেশ্য, অভিজ্ঞতা ও শেখার স্টাইল অনুযায়ী সেরা অপশন পরিবর্তিত হবে। তবে একটা জিনিস নিশ্চিত, ওএস নয়, আপনার ধারাবাহিকতা, নৈতিকতা এবং প্র্যাকটিসকেই আপনাকে গুরুত্ব দিতে হবে।
চলুন সংক্ষেপে মূল পয়েন্টগুলো স্মরণ করি। এক, উদ্দেশ্য ঠিক করুন। লার্নিং এবং লিনাক্স বেসিক শিখতে চাইলে উবুন্টু বা প্যারেট হোম ভালো শুরু। দ্রুত টুল ভিত্তিক প্র্যাকটিস করতে চাইলে Kali Linux। গভীর কাস্টমাইজেশন ও প্রচুর টুল চাইলে BlackArch বা কাস্টম ল্যাব। ল্যাব সেটআপ নিরাপদ ও আইনি রাখুন। সবসময় ভিএম, VirtualBox বা ভিএমওয়্যার ব্যবহার করুন। ভিকটিম ভিএম আলাদা নেটওয়ার্কে রাখুন, হোস্ট অনলি বা ইন্টারনাল। স্ন্যাপশটস নিন, যাতে ভুল হলে রিস্টোর করে কাজ চালিয়ে নিয়ে যেতে পারেন। তিন, প্রয়োজনীয় স্কিলস গড়ুন। Linux command line, networking basics, T C P I P, D N S, H T T P এবং একটি স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ পাইথন শিখুন। O W A S P top ten O web security কনসেপ্টগুলো অনুশীলন করুন। চার, টুলস নিয়ে বাস্তব অনুশীলন। Nmap, Burp Suite, Metasploit, Wireshark, John, Hydra ইত্যাদি টুল কিভাবে ব্যবহার করা হয় সেটার উপর ফোকাস করুন, কিন্তু সবসময় পরীক্ষা করুন নিজের ল্যাবে বা অনুমোদিত টার্গেটে। পাঁচ, নৈতিকতা ও দায়বদ্ধতা। অনুমতি ছাড়া কোনো সিস্টেমে টেস্ট করবেন না, এটি বেআইনি। বাগ পেলে রেসপন্সিবল ডিসক্লোজার বা বাগ বাউন্টি প্ল্যাটফর্ম ব্যবহার করুন। প্র্যাকটিক্যাল রোডম্যাপ, শুরু করার সহজ স্টেপসমূহ। স্টেপ ওয়ান, উবুন্টু বা Parrot install V M A. Step two, Linux basic command O file permission শিখুন, এক সপ্তাহ। স্টেপ থ্রি, নেটওয়ার্কিং ও এইচটিটিপি বেসিক্স শিখুন, দুই সপ্তাহ। স্টেপ ফোর, ট্রাইহ্যাকমিয়ে বিগিনার পাথ করে ছোটখাটো চ্যালেঞ্জ সমাধান করুন, নিয়মিত দিন দিন। স্টেপ ফাইভ, এরপর কালি ভিএম তৈরি করে প্রথম দশটি টুল প্র্যাকটিস করুন, এনম্যাপ, নিকটো, ডির্ব, বার্প সুইট, মেটাসপ্লয়েট ইত্যাদি। যা ইচ্ছা, শুরু ছোট করে করুন, ধারাবাহিকভাবে অনুশীলন চালিয়ে যান এবং সবসময় নৈতিকতা ও আইন মেনে চলুন। আপনার দক্ষতা সময় সময় বাড়বে। ওএস বদলালেও শেখার মনোভাবই আপনাকে সফল করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।